ডাইনোসর এই অবিশ্বাস্য প্রাণীরা লক্ষ লক্ষ বছর ধরে আমাদের পৃথিবীতে রাজত্ব করেছিল।
মোবাইলে নিয়ে এসে ভাত মাত খাও, দিয়ে পড়াশোনা করো। আর ফোন টোন বন্ধ, ভাত মাত খেয়ে কালকে আবার কোচিং আছে, কোচিংয়ে পড়াশোনা করবে।
ছোট ছোট পাখির মতো ডাইনোসর থেকে শুরু করে বিশাল লম্বা গলার তৃণভোজী এবং ভয়ঙ্কর শিকারী যেমন টাইরানোসরাস রেক্স, এ সব ধরনের ডাইনোসর ছিল।
এবার
তারা এমন এক পৃথিবীতে বাস করত যেটা আমাদের থেকে অনেক আলাদা ছিল, অনেক বেশি উষ্ণ এবং সবুজ অরণ্যে ভরা।
এইটা
এই বিশাল প্রাণীগুলো প্রায় 180 মিলিয়ন বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছে। ভাবুন তো, মানুষ মাত্র কয়েক লক্ষ বছর ধরে পৃথিবীতে আছে। ডাইনোসরদের রাজত্ব ছিল সরীসৃপদের জন্য এক সাধারণ সাফল্যের যুগ। তারপর প্রায় 66 মিলিয়ন বছর আগে একটা ভয়াবহ ঘটনা ঘটে। ডাইনোসর আরও অনেক গাছপালা এবং প্রাণীর সাথে পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। এই ঘটনা, যা ক্রিটেশিয়াস প্যালিওজিন বিলুপ্তি হিসেবে পরিচিত, পৃথিবীর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসে। এই বিলুপ্তি ধীরে ধীরে হয়নি, এটি ছিল আকস্মিক এবং ভয়াবহ।
বাড়ি গিয়ে ভাত খেয়ে পড়াশোনা করো।
এটি পৃথিবীর প্রায় 3/4 উদ্ভিদ এবং প্রাণী জাতিকে ধ্বংস করে দেয়, ডাইনোসরদের রাজত্বের অবসান ঘটায় এবং স্তন্যপায়ী প্রাণীদের উত্থানের পথ তৈরি করে। তাহলে এই ব্যাপক বিলুপ্তির কারণ কী ছিল? সবচেয়ে বেশি গৃহীত তত্ত্ব হলো একটি বিশাল গ্রহাণু বা ধূমকেতুর সংঘর্ষ।
বাজে বাজে কাজে পড়াশোনা করো।
এই তত্ত্ব অনুসারে প্রায় 6 মাইল প্রশস্ত একটি মহাকাশ শিলা মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের কাছে পৃথিবীতে আঘাত হানে।
তারপরে ম্যাথ পড়তে হবে, তারপরে এবার পরীক্ষা শেষ হয়েছে, আবার টেনশন
এই সংঘর্ষে ভয়াবহ ছিল, কোটি কোটি পরমাণু বোমার সমান শক্তি নির্গত করে।
পড়তে হবে, এই মাসের শেষের দিকে।
এর তাৎক্ষণিক প্রভাবের মধ্যে ছিল ভয়াবহ ভূমিকম্প, সুনামি এবং দাবানল, যা আশেপাশের এলাকাগুলিকে ধ্বংস করে দেয়।
যা যা এটা দিতে হবে।
বিজ্ঞানীরা গ্রহাণু সংঘর্ষ তত্ত্বকে সমর্থন করার জন্য প্রচুর প্রমাণ উন্মোচন করেছেন।
যখন
চিকসুলুব জ্বালামুখ নামে একটি বিশাল গর্ত ইউকাটান উপদ্বীপের নিচে পাওয়া গেছে। এর আকার এবং বয়স গ্রহাণু সংঘর্ষের তত্ত্বের সাথে মিলে যায়।
বাড়ি গিয়ে ভাত খেয়ে পড়াশোনা করবে।
তাছাড়া ইউরিডিয়াম গ্রহাণুতে পাওয়া একটি বিরল উপাদান সীমানার সময়কার পৃথিবীর বিভিন্ন জায়গায় পাওয়া শিলাস্তরের পাওয়া গেছে। এটি বলেছে যে একটি বিশাল সংঘর্ষের ফলে ধ্বংসাবশেষ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। গ্রহাণুর সংঘর্ষ প্রধান তথ্য হলেও কিছু বিজ্ঞানী মনে করেন যে বিশাল আগ্নেয়গিরির ও অগ্ন্যুৎপাত এই বিলুপ্তির ভূমিকা পালন করেছে। ভারতের ডেকান স্টাপস নামক স্থানে এই অগ্ন্যুৎপাতগুলি বিপুল পরিমাণ লাভা এবং গ্যাস বায়ুমণ্ডলে ছড়িয়ে দিয়েছিল। এই অগ্ন্যুৎপাতগুলি জলবায়ু পরিবর্তন ঘটিয়েছিল, যা ডাইনোসর সহ অনেক প্রজাতি বেঁচে থাকা কঠিন করে তুলেছিল। কিছু প্রমাণ বলেছে যে গ্রহাণুর সংঘর্ষের আগেই ডাইনোসরের সংখ্যা কমে যাচ্ছিল। সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন এবং আগ্নেয়গিরির কার্যকলাপ তাদের জনসংখ্যার উপর চাপ সৃষ্টি করেছিল। তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ডাইনোসরের সংখ্যা কমে গেলেও গ্রহাণুর সংঘর্ষকেই তাদের সম্পূর্ণ বিলুপ্তির প্রধান কারণ বলে মনে করা হয়।
এটি ছিল একটি আকস্মিক এবং ভয়াবহ ঘটনা, যা সবচেয়ে শক্তিশালী প্রজাতিগুলোকে ধ্বংস করে দিয়েছিল। ডাইনোসরের বিলুপ্তির গবেষণা একটি সক্রিয় ক্ষেত্র, যেখানে নতুন আবিষ্কার এবং বিতর্ক প্রতিনিয়ত উঠে আসছে। বিজ্ঞানীরা প্রতিনিয়ত নতুন জীবাশ্ম আবিষ্কার করছেন এবং ডাইনোসরের বিলুপ্তির ঘটনাগুলির ব্যাখ্যা সংশোধন করছেন। উদাহরণস্বরূপ, সম্প্রতি গবেষণাগুলি গ্রহাণুর সংঘর্ষের পরিবেশগত প্রভাবের উপর আলোকপাত করছেন, যেমন দাবানলের ভূমিকা এবং গ্রিনহাউস গ্যাসের নির্গমন। এই গবেষণাগুলি আমাদের সেই সময়ের ঘটনাগুলির একটি আরও বিশদ চিত্র আঁকাতে সাহায্য করে। অতীতের বিলুপ্তির ঘটনাগুলি বোঝা গুরুত্বপূর্ণ, শুধু পৃথিবীর ইতিহাস উন্মোচন করার জন্য নয়, আমাদের ভবিষ্যতের জন্য। পৃথিবীর জীবন কীভাবে অতীতের সংকটের প্রতিক্রিয়া দেখিয়েছে তা অধ্যয়ন করে আমরা বর্তমান পরিবেশগত পরিবর্তনের সম্ভাব্য পরিণতি সম্পর্কে অন্তর্দৃষ্টি লাভ করতে পারি। ডাইনোসরের বিলুপ্তি জীবনের দুর্বলতা এবং জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্বের একটি স্পষ্ট স্মারক। ডাইনোসরদের বিলুপ্তি গ্রহের বিপর্যয় এবং জীবনের স্থিতিস্থাপকতার একটি মনোমুগ্ধকর গল্প। গ্রহাণুর সংঘর্ষ এই বিশাল প্রাণীদের রাজত্বের অবসান ঘটালেও এটি স্তন্যপায়ী প্রাণীদের এবং সবশেষে মানুষের উত্থানের পথ প্রশস্ত করেছিল। অতীত অধ্যয়ন করে আমরা পৃথিবীর জীবনের আন্তঃসম্পর্ক এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের গ্রহ সংরক্ষণের গুরুত্ব।